পরিস্থিতি বদলাচ্ছে দ্রুত, আর উদ্বেগ বাড়ছে প্রতি ঘণ্টায়। কাতারের আমিরের দেওয়া বিশেষ এয়ার অ্যাম্বুলেন্স, যে বিমানটি আজ ঢাকায় পৌঁছানোর কথা ছিল, শেষ মুহূর্তে দেখা দেয় যান্ত্রিক ত্রুটি। এতে থমকে যায় বিএনপির চেয়ারপারসন খালেদা জিয়ার বহুল প্রতীক্ষিত লন্ডন যাত্রা। কিন্তু শুধু বিমান নয়, চিকিৎসকরা জানিয়েছে গত রাত থেকে খালেদা জিয়ার শারীরিক অবস্থাও স্থিতিশীল নয়। ভ্রমণের উপযুক্ত কিনা তা নিয়েই চলছে গভীর পর্যবেক্ষণ। ঠিক এ সময় লন্ডন থেকে ঢাকা এসে পৌঁছান জোবায়দা রহমান। অবতরণের পর সরাসরি চলে যান এভারকেয়ার হাসপাতালে। চিকিৎসক, পরিবার এবং নিরাপত্তা টিমসহ প্রস্তুত বিশেষ একটি তালিকা। সবকিছু প্রস্তুত, কিন্তু অপেক্ষা কেবল একটি সিদ্ধান্তের। শেষ পর্যন্ত কি রোববার লন্ডনের পথে যাত্রা করবেন খালেদা জিয়া, নাকি আবারও স্থগিত হবে এই গুরুত্বপূর্ণ ভ্রমণ? সব প্রশ্নের উত্তর দেবে মেডিকেল বোর্ডের মূল্যায়ন এবং এয়ার অ্যাম্বুলেন্সের সর্বশেষ অবস্থা। দৃষ্টি এখন সবার হাসপাতাল থেকে এয়ারপোর্ট পর্যন্ত প্রতিটি মুহূর্তে। কাতারের আমিরের পক্ষ থেকে পাঠানো বিশেষ এয়ার অ্যাম্বুলেন্স, যে বিমানটি বিএনপির চেয়ারপারসন খালেদা জিয়াকে জরুরি চিকিৎসার জন্য লন্ডনে নেওয়ার কথা ছিল, তার যান্ত্রিক ত্রুটি শুধু পরিকল্পনা বদলে দেয়নি, আরও জটিল করে তুলেছে খালেদা জিয়ার বর্তমান শারীরিক অবস্থাও। আজ শুক্রবার সকালে বিষয়টি স্পষ্ট করেন বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। তিনি জানান, গতকাল থেকে ম্যাডামের শারীরিক অবস্থা ভালো নেই। বিমানের কারিগরি সমস্যা তো আছেই, এর সঙ্গে শরীরের অবস্থাও এখন ভ্রমণের উপযোগী নয়। তাই যাত্রার তারিখ আপাতত বদলে দেওয়া হয়েছে। এর আগে বিএনপির মিডিয়া সেল জানিয়েছিল, শুক্রবার ঢাকায় আসার কথা থাকা এয়ার অ্যাম্বুলেন্স নির্ধারিত সময়ে পৌঁছাতে পারছে না। ফলে লন্ডনের উদ্দেশ্যে খালেদা জিয়ার যাত্রা পিছিয়ে রোববারে যাওয়ার সম্ভাবনা তৈরি হয়েছে। মির্জা ফখরুল আরও জানান, যদি সব ঠিকঠাক থাকে এবং মেডিকেল বোর্ড অনুমতি দেয়, তাহলে 7 ডিসেম্বর তাকে লন্ডনে নেওয়া হবে। এদিকে পরিস্থিতি আরও উত্তপ্ত হয় যখন জানা যায় বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের স্ত্রী জোবায়দা রহমান লন্ডন থেকে ঢাকায় পৌঁছে সরাসরি এভারকেয়ার হাসপাতালে খালেদা জিয়ার কাছে যান। বিএনপির এক শীর্ষ নেতা নিশ্চিত করেছেন, তিনি হাসপাতাল থেকেই খালেদা জিয়ার সঙ্গে লন্ডনে ফিরবেন। এয়ার অ্যাম্বুলেন্সের তালিকায় থাকছেন খালেদা জিয়ার চিকিৎসার সঙ্গে যুক্ত একাধিক বিশেষজ্ঞ চিকিৎসক। ডাক্তার জাহিদ হোসেন থেকে শুরু করে আন্তর্জাতিক পর্যায়ের বিশেষজ্ঞদেরও অন্তর্ভুক্ত করা হয়েছে। এছাড়া তার পরিবারের সদস্য, সহকারী এবং নিরাপত্তার দায়িত্বে থাকা এসএসএফ এর দুই সদস্য বিমানে থাকবেন। ৮০ বছর বয়সী তিনবারের সাবেক প্রধানমন্ত্রী খালেদা জিয়া দীর্ঘদিন ধরেই হৃদরোগ, ডায়াবেটিস, লিভার, কিডনি জটিলতা সহ নানা সমস্যায় ভুগছেন। ২৩শে নভেম্বর এভারকেয়ার হাসপাতালে ভর্তি হওয়ার পর তার অবস্থার অবনতি হলে নেওয়া হয় সিসিইউতে। এরপর থেকে দেশের শীর্ষ চিকিৎসক ও বিদেশি বিশেষজ্ঞদের সমন্বয়ে ১২ সদস্যের মেডিকেল বোর্ড তার চিকিৎসা পরিচালনা করছে এবং এ বোর্ডের চূড়ান্ত সিদ্ধান্তেই তাকে লন্ডনে পাঠানোর প্রক্রিয়া এগুচ্ছে। এখন সবার নজর মেডিকেল বোর্ডের পরবর্তী সিদ্ধান্তে। এয়ার অ্যাম্বুলেন্সের পৌঁছানো এবং রোববার খালেদা জিয়া লন্ডনে যাত্রা কি সত্যিই সম্ভব হবে, এমন প্রশ্ন সাধারণ মানুষের মনে।